হাই ফ্রেন্ড, আমি মাম্পি। আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পারবে মা বড় মা, যে আমাদের ভবেশকালী, তার ভিডিও, তার সম্পর্কে কিছু কথা। ভবেশ কালি থেকে বড় মা, নৈহাটির জাগ্রত কালীর মাহাত্ম্য সর্বজন বিদিত। কেন দেবীকে বড় মা নামে ডাকা হয়, তার মাহাত্ম্য বা কী? বিশাল মূর্তি, চোখে যেন প্রখর তেজ, সামনে দাঁড়ালেই ভক্তিতে মাথা ঝুঁকে আসে। স্থানীয়রা বলেন অলৌকিক শক্তি রয়েছে মায়ের। তা হচ্ছে নৈহাটির বড় মার। কেন দেবীকে বড় মা নামে ডাকা হয়, তার মাহাত্ম্যই বা কী, কে কবে থেকে পূজা শুরু করেন, সবটা জানাবো। সে প্রায় 100 বছর আগের কথা। বন্ধুদের সঙ্গে নবদ্বীপ রাস দেখতে যান নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী। সেখানে রক্ষাকালীর বড় একটি মূর্তি দেখে পুজো করার ইচ্ছা জাগে তার। বাড়ি ফিরে তাই সে প্রস্তুতি শুরু করে। পরের বছর থেকে শুরু হয় পুজো। সেই কারণে এই দেবী ভবেশ কালি নামেও পরিচিত। ভবেশ কালি নামের কারণ তো বোঝা গেল, কিন্তু বড় মা কেন? জানা যায় এই কালী মূর্তির উচ্চতা নাকি 21 ফুট। উচ্চতার কারণে স্থানীয় বাসিন্দাদের কাছে দেবী বড়মা নামে পরিচিত পেতে থাকেন। সেই নামই লোকমুখে ছড়িয়ে পড়ে রাজ্যবাসীর কাছে। গত বছর পুজোর 100 বছর পূর্ণ হয়েছে। নবরূপে সাজানো হয়েছে মন্দির। গর্ভগৃহে প্রতিষ্ঠা করা হয়েছে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি। এখানে নিত্যদিন পুজো হন মা, পূজিত হন মা। নিয়ম মেনে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন শুরু হয় 21 ফুটের মাটির প্রতিমার তৈরির কাজ। পুজোয় কয়েকশো সোনা ও রূপোর গহনায় সাজানো হয় মূর্তি। বিসর্জনের দিন গয়না খুলে ফুলের সাজে সাজানো হয় মাকে। পুজোর সময় অগণিত ভক্তের সমাগমে গম গম করে মন্দিরের এলাকা তথা নৈহাটি শহর। বড়মার আরাধনার পরই শহরের অন্যত্র শুরু হয় পুজো। ভক্তদের আবেদন মেনে চলতি বছর থেকে নাকি অনলাইন অ্যাপের মাধ্যমে পুজো দেওয়ার ব্যবস্থা শুরু করেছে কমিটি। এছাড়াও সারা বছর পুজো দেখার জন্য মন্দিরের বাইরে বসছে বিশাল এলইডি স্ক্রিন। ভক্তদের বিশ্বাস, মন থেকে মায়ের কাছে কিছু চাওয়া হলে মা নাকি কাউকে ফেরান না। সেই থেকেই উঠেই এসেছে, ধর্ম হোক যার যার, বড় মা সবার।
এইবার বলি, আমি এই ভিডিওটি করলাম কিভাবে যেতে হয় ভালো করে শুনে নিন। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল বা রানাঘাটগামী যে কোনো ট্রেনে চেপে তারপরে নৈহাটিতে নামবেন। নৈহাটিতে নেমে ঠিক যেখানে নামবেন সেই দিক দিয়ে রেলগেটের যে পশ্চিম পাশে নেমে চলে আসবেন। তারপরে কিছুটা হেঁটে ডান দিকে মোড় নেবেন, নিয়েই একদম যে কাউকে দেখিয়ে দিতে বলবেন, দেখবেন বড়মার মন্দির। আচ্ছা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে বলুন। আর এই দেখুন, ভিডিওতে দেখা যাচ্ছে ওখানটায় মায়ের ভোগ প্রসাদের লাইন। দেখুন, প্রসাদ দেওয়া হচ্ছে, সে লাইন রয়েছে, আর যে পুজো দেওয়ারও লাইন পড়ে। আপনারা শনি মঙ্গলবার করে গেলে পরে একটু বেশি ভিড় হবে, কিন্তু শনি মঙ্গলবার বাদে যদি যান তাহলে ভিড়টা কমই পাবেন। এইভাবে এই যে মন্দিরের ভেতরে ঢুকতে হয়, দিয়ে তারপর পুজো দিয়ে তারপরে ওপাশ দিয়ে বেরিয়ে চলে আসতে হয়। আর দেখুন কত ভক্তগণ, কত ভক্তগণ। এইভাবে ভিডিওটি যেই এইভাবে বড়মার মন্দিরের ভেতরে অনেক সময় ভিডিও করতে দেন না, কিন্তু আবার অনেকে অনেকে করে নেন ভিডিও। আর ভক্তদের ভিড়ে ভিডিও করাও প্রচণ্ড পরিমাণ চাপের ব্যাপার হয়ে যায়। কত কত বাচ্চারা কত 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 মনের বাসনা কামনা নিয়ে এই মন্দিরে আসেন। মায়ের অলৌকিক কত কত কাহিনী আছে। আবার যে মাকে পূজা করার পরে অনেকে অনেক মানসা করে দিয়ে যায়। তারপরে গণ্ডি কাটে অনেকে। ওখানে গেলে পরে আপনারা দেখতে পারবেন পূজাবিধি, মায়ের জল জল করছে, এত সুন্দর মূর্তি। এই মন্দিরটি স্থাপনের সময় থেকে আজ অবধি ওই কোষ্ঠী পাথরের যে মূর্তিটা সেটাই পূজিত হয়ে থাকে। খুব সুন্দর লাগে দেখতে। আপনারা দেখে, ভিডিওটি দেখে আপনাদের মনে সত্যি সত্যি বলতে কি প্রচণ্ড পরিমাণ ভক্তি জাগবে। এখানটায় ধর্ম ভেদাভেদ কিচ্ছু নেই, সবাই ধর্ম ভুলে যে যার মতন পুজো দিতে আসে। এই জন্যেই বলে ধর্ম হোক যার যার, বড়মা সবার। এখানটায় মানসিক করার পরে ফললে পরে অনেকে ওই গঙ্গার পাড় থেকে স্নান করে ওখান থেকে গন্ডি কাটতে কাটতে আসে। খুব ভালো লাগে দেখলে পরে যে মা তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেছে। আর দেখতে পারবেন গঙ্গার ঘাট আছে, এই যে নেমেই গঙ্গার ঘাট। তারপর ওখানটায় গঙ্গার ঘাট পেরিয়েও অনেকে আসে পুজো দিতে। লঞ্চ দাঁড়ানো থাকে, গাড়ি পার্কিংয়ের জায়গা থাকে, বিভিন্ন রকমের জিনিসপত্র, মায়ের ফুল এগুলোর দোকান থাকে। এই যে গঙ্গার ঘাটটা দেখুন, কত সুন্দর গঙ্গার ঘাট।
এই যে গঙ্গার ঘাট। আজকে তাহলে জেনে নিলেন বড় মার কথা, বড় মার ইতিহাস সম্পর্কে। এর আগের বছর 100 বছর পূর্তির জন্য খুব সুন্দর কষ্টি পাথরের যে মূর্তিটি, সেটি সুন্দর করে সাজানো হয়েছিল সোনার রূপো দিয়ে, আর সেটি দেখতে সবাই গিয়েছিল। এই যে লঞ্চ যাওয়া আসা করে, অনেক মানুষ ওইভাবে লঞ্চে এসে তারপরে গঙ্গা পার হয়ে এসেও পুজো দিয়ে থাকেন। এত সুন্দর ভিডিও, তারপরেও যদি সাবস্ক্রাইব না করেন কেমন মনটা খারাপ লাগে। আর এই যে বড়মার যে ভোগের প্রসাদ যে বিতরণ হয় সেটার লাইন এটা। সমস্ত তো একটা ভিডিওতে দেখানো পসিবল না, তবুও ভিডিওটা ভালোই বড় হয়ে গেছে, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। এই যে মন্দির থেকে কতটা দূর অবধি প্রসাদের লাইন দেখুন। আমি গিয়েছিলাম কালী পুজোর দিনকে। এই যে দেখুন মার বিগ্রহ মূর্তি, ভেতরে দেখুন কত লোকের সমাগম। অ্যাকচুয়ালি মা তো ভবেশ কালী নামেই পরিচিত, কিন্তু মা বড় মা নামে কেন খ্যাত? 21 ফুট হয় বলে তাই জন্য বড় মা নামে খ্যাত। এই যে ভিডিওতে যা দেখছেন এইভাবে আপনারা পৌঁছে যাবেন। মায়ের মন্দিরটা দেখে নিন। এই যে মায়ের মন্দিরটা ওপাশ দিয়ে আসতে বাঁ পাশে পড়ে, আর যদি গঙ্গার ওদিক দিয়ে আসেন তাহলে ডান পাশে পড়বে। পুজো হচ্ছে, এই যে আরতি হচ্ছে, ঠাকুরমশাই আরতি করছেন, দেখেন আরতি করছেন। একটা ভিডিওতে এত বড় হয়ে গেছে, তাই ভিডিওটা একটা ভিডিওতে সম্ভব না। আর মায়ের মন্দিরের সামনে বিভিন্ন রকমের পূজার জিনিসপত্র পেয়ে যাবেন। তারপর মায়ের মূর্তির যে ফটো, সে ফটোও পেয়ে যাবেন।
তোমার চরণ তলে।
এই যে মন্দিরটা, আর এই যে সব দোকানপাট।
জানো তো মায়ের ভিডিওটা কেন শেয়ার করতে বলি? বড় মার ভিডিও শেয়ার করলে মনের অনেক কষ্ট দুঃখ চলে যায়, ভালো ভালো জিনিসগুলো হয় মায়ের আশীর্বাদে। মাকে সবসময়ের জন্য শেয়ার করো এবং ফলো করার চেষ্টা করবে। মা দেখবে।
গিয়েছিলাম কালী পুজো।
বড় মা, স্বাদ মেটে না, তবু তোমায় বারবার দেখি।
আর এই যে ভিতরে
জানো তো মা, তোমার নাম যারা প্রচার করে তারা সবাই ভালো থাকে।
পুজো করছেন,
আমিও প্রচার করি, আমার তোমার নাম প্রচার করতে ভীষণ ভালো লাগে।